আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফয়লাদি চাই চলন কি আছিল আজি সারাদিনর গরম গরম হবরগিন। কর্ণফুলীত জয় বাংলা স্লোগান দিয়েরে টিকটক ভিডিও বানাইবার অভিযোগে আটক ১২ জন। জুলাই আন্দোলনর মূল নায়ক তারেক রহমান, বেক্কুনত্তু বেশি ভূমিকা বিএনপির বুলি হইয়্যে আমীর খসরু। গ্রীন সনদ ন তাহিলে শিপ ব্রেকিং ব্যবসা গুড়াইয়েরে যনগই ফরিবো বুলি হইয়্যে নৌ পরিবহন উপদেষ্টা। এবং রপ্তানি প্রক্রিয়ার জটিলতার হারণে বিপাকত ফইজ্জে আমিরাতর বাংলাদেশি ফল ব্যবসায়ী অক্কল। চাহিদা তাইলেও Bangladesh এ তুলি যাইত ন ফারের সবজি এবং ফলমূল। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। Chittagong র কর্ণফুলীত মাইজে জয় বাংলা স্লোগান দনে টিকটক গরার দায়ে আটজন শিশুসহ ১২ জনর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনত মামলা গইজ্জে পুলিশ। আজ শনিবার তারারে ওই মামলার গ্রেফতার দেহাইয়েরে আদালতত ফাড়ানো অয়। এর আগে শুক্রবার বিয়াল ৩টার সময় উপজেলার চরপাথরঘাটা ইউনিয়নর খোয়াজনগর এলাকাত্তু তারারে আটক গরা অইল। বিস্তারিত চন ডেস্ক নিউজত।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু!
Chittagong র কর্ণফুলীত জয় বাংলা হইয়েরে মিছিল গরি টিকটক ভিডিও বানাইবার অভিযোগে ১২ তরুণরে আটক গইজ্জে পুলিশ। পুলিশর পক্ষত্তু আটক ১২ তরুণর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা গইজ্জে বুলি জানা গিয়ে। গত হালিয়ে শুক্রবার মধ্যরাতিয়া তারার বিরুদ্ধে কর্ণফুলী থানাত মামলা দায়ের গরা অয়। জুলাইর ২৫ তারিখ শুক্রবার বিকেল ৩টার দিকে উপজেলার চরপাথরঘাটা ইউনিয়নর খোয়াজনগর ৬ নম্বর ওয়ার্ডর কালামিয়ার দোয়ান এলাকাত এই ঘটনা ঘটে। আটককৃত অল অইলদে মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুর রহমান জাহেদ, আরাফাত হোসেন মিনহাজ, আশরাফুল জামাল রিয়াদ, ফুরকান, ইয়াসিন আরাফাত, আব্দুল করিম আদর, আবু হাসনাইন বিজয়, মোহাম্মদ ইকবাল, আশিকুল ইসলাম আকাশ, শরীফুল ইসলাম এবং আকিফুল ইসলাম আকিব। ইতারা বেকেই উপজেলার চরপাথরঘাটা এবং চরলক্কা ইউনিয়নর বাসিন্দা।
পুলিশ সূত্রে জানা গিয়ে, ওই কিশোর অলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েরে রাস্তাত মিছিলর মতো গরি টিকটক ভিডিও বানার। এন হবর ফাইয়েরে পুলিশ ঘটনাস্থলত যাই তারারে আটক গরে। তবে ভিডিও তারা ফেসবুকত আপলোড গরি ন ফারে বুলি দাবি পুলিশর।
মুজিব আমার চেতনা। কে বলেছে?
জানা গিয়ে, এসব কিশোর যুবক চুলকানি বাহিনী ফানি বিনোদন নামর উগ্গা ফেসবুক পেজ পরিচালনা গরে, যেডে মাঝে মধ্যে মজার ভিডিও বানাই আপলোড গরে তারা। C plus TV, Chittagong.
July August আন্দোলনর মূল নায়ক তারেক রহমান এবং সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির বুলি দাবি গইজ্জে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ শনিবার বিয়ালে নগরীর জিইসি মোড়স্থ জিইসি কনভেনশন সেন্টারত সম্মিলিত পেশাজীবী পরিষদ Chittagong শাখার উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানর বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও পেশাজীবী মহাসমাবেশত প্রধান অতিথির বক্তব্য তিনি এ সকল হতা হয়। বিস্তারিত চন ভিডিওত।
জুলাই আগস্ট নিয়ে যত আলোচনা হচ্ছে, কিন্তু দীর্ঘ 16 বছরে যে মানুষগুলো এই আন্দোলনকে একটা কঠিন সময়ের মধ্যে, এর মধ্যে দিয়ে আসছে, এই লোকগুলোর ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, এদের পরিবার ধ্বংস হয়ে গেছে, এরা চাকরিচ্যুত হয়েছে, এরা বাড়ি ঘরে থাকতে পারেনি, এরা বেশিরভাগ সময় কোর্ট কাছারিতে কাটিয়েছে এবং এদের পরিবারের সদস্যরা, আমি জানি, এটা বলতে আমার খারাপ লাগছে, অনেকের স্ত্রী স্বামী না থাকার পর বছর পর বছর তার স্বামীকে ত্যাগ করে চলে গেছে, এরকম ঘটনা আছে, আমার জানা আছে। আমরা বোধহয় জুলাই আগস্ট নিয়ে আমাদের আগ্রহ উৎসাহ থাকবে, থাকতে হবে। এটা হচ্ছে সমাপ্তি। সমাপ্তি সবসময় মানুষের মনে থাকে, কিন্তু এর আগে যারা কাজ করে সেটা মন থেকে ক্রমান্বয়ে চলে যায়। এই জন্য আমার আজকে জুলাই বিপ্লবের কথা বলতে গিয়ে আমাকে পুরো 16 বৎসরের আন্দোলনের যে অবদান, যাদের অবদান, শুরু হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে। এই আন্দোলনের এক নম্বর ভূমিকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটাও কিন্তু অনেকে বলতে ভুলে গেছে। আপনারা খেয়াল করবেন, আমরা জুলাই আগস্টের কথা বলতে বলতে কিন্তু যার সবচেয়ে বেশি অবদান, যার অলমোস্ট জীবনের বিনিময়ে Bangladesh এর মানুষকে রাস্তায় রাস্তায় নামাতে সক্ষম হয়েছে ওনার জীবনের বিনিময়ে। দেশনায়ক তারেক রহমান, জনাব তারেক রহমান সাহেব, তারও জীবনের বিনিময়ে, এবং সেখান থেকে জাতিকে বৎসর পর বৎসর এই আন্দোলনকে ঐক্যবদ্ধ রাখতে সক্ষম হয়েছে।
Bangladesh ত গ্রিন সনদ ছাড়া আর চলত ন শিপ ব্রেকিং ব্যবসা। যারা এখনও আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করি গ্রিন সনদ লইতে ব্যর্থ হন, তারা তো ব্যবসা গুড়াইরে জঙ্গ ফলন ফুরিব এল্লা হুঁশিয়ারি দিয়ে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ শনিবার Chittagong এর সীতাকুণ্ডত KSRM ship breaking yard পরিদর্শনত আইয়েরে সাংবাদিক অকলের তিনি এহতা জানান।
হয়তো আইএমওর সাথে আমাদের একটা নেগোসিয়েশন করতে হবে ফর এক্সটেনশন। এখন এই এক্সটেনশনের মধ্যে কতজন করতে পারবে, তাদের আর্থিক অবস্থা কীরকম, তারা আদৌ পারবে কি না, এটা আমি আশা করি
পরিবেশ বান্ধব ও আন্তর্জাতিক মানসম্পন্ন শিপ ব্রেকিং শিল্প গড়ে তুলত হরা বার্তা দিয়ে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন হইয়ে যে ইয়ার্ডগিন এখনও গ্রিন শিপইয়ার্ড সনদ অর্জনে ব্যর্থ, তারারে আর ব্যবসা করার সুযোগ দন যাইত না। ২৬ জুলাই শনিবার Chittagong এর সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের শীতলপুরত অবস্থিত কবির স্টিলর শিপ ব্রেকিং ইয়ার্ডত জাহাজ পুনঃপ্রক্রিয়াজাত কার্যক্রম পরিদর্শন যাইরে তিনি এই মন্তব্য করে।
এই দেখার জন্য যে কী কী সমস্যা আছে সেটা একটা বই আকারে আমি মন্ত্রণালয়কে দিয়ে দিয়েছি। এটা মেইন কাজ হচ্ছে শিল্প এবং বাণিজ্য দুটো একত্রে। তো আমি এখন ফিরে গিয়ে আমি তাদের সাথে হয়তো বসার চেষ্টা করবো, আবার তাদেরকে ডেকে যে what are the problem, key problem আমি দেখেছি। এবং অ্যাকচুয়ালি আমি এইমাত্র জিজ্ঞেস করলাম যে মাত্র 16টা এ পর্যন্ত গ্রিন সার্টিফিকেট নিয়েছে, বাকিগুলো এখন পর্যন্ত নেয়নি। জুন মাস পার হয়ে গেছে, জুলাই চলছে, এবং আগামী আইএমও নভেম্বরে যখন হবে তখন এই প্রশ্নটা উঠবে।
উপদেষ্টা জানায়, হংকং কনভেনশন অনুসরণ করি সীতাকুণ্ড ষোলোয়া শিপ ব্রেকিং ইয়ার্ড ইতিমধ্যে গ্রিন সনদ পাইয়ে আরও হোগা পাইপলাইনত আছে। তবে বেশিরভাগ ইয়ার্ড এখনও আন্তর্জাতিক নিয়ম নীতি অনুসরণ করিত নপারে। তারারে নিয়মের আওতাত আইনত সরকার প্রয়োজনীয় সহায়তা দিব বলিও আশ্বস্ত করে উপদেষ্টা।
হয়রানির শিকার হচ্ছি। বিশেষ করে এই লাল শ্রেণীর কারণে আমরা সফট লোনের ক্ষেত্রে বড় একটা বাধা তৈরি হয়েছে। ব্যাংক রিকোয়ারমেন্ট থেকে শুরু করে তাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো আমরা ফুলফিল করতে পারছি না, যার কারণে প্রায় তিন থেকে তিন ভাগের দুই ভাগ ইন্ডাস্ট্রি আমরা এখনো পর্যন্ত গ্রিনের পথে যেতে পারছি না। তো এটা একটা আমাদের বড় একটা বাধা। আর লাল শ্রেণীর কারণে পরিবেশগত ছাড়পত্র জাহাজের সেটা ইস্যু হয় পরিবেশ অধিদপ্তর ঢাকা থেকে, তো যার কারণে একটা ওই ছাড়পত্র ইস্যুর কেন্দ্রটাই হচ্ছে একমাত্র কেন্দ্র, যেটা ঢাকা অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর। তো প্রতি 2 মাস অন্তর অন্তর একটা মিটিং কল হয়, অনেক ক্ষেত্রে 2 মাসের অধিক সময়ও লেগে যায়।
একমাত্র সহায়তা আমরা চাচ্ছি, আমাদের নিয়ম অনুযায়ী শিপটাকে রিসাইকেল করতে যা যা প্রসিডিউর আছে, স্টেপ 1, 2, 3, আউটার থেকে আসা, পরিবেশ দেখা, পরিবেশের ছাড়পত্র, কাটিং পারমিশন, এগুলো যেন সময় মতো টাইমলি হয়, অযথা এটাকে যেন ধরে রাখা না হয়। বিভিন্ন অজুহাতে ইদানিং এগুলো ধরে রাখে, এটার বাইরে আর কিছু নেই। যেন আমাদের, কারণ আমাদের প্রতিটা দিন is counted, যেহেতু আমি জাহাজটা কিনে ফেলি, প্রতিদিনই আমাদের ব্যাংকের ইন্টারেস্ট কাউন্ট হয়ে যায় স্টার্ট।
সরকার এখন গ্রিন শিপ ব্রেকিং নিশ্চিত করতে দৃঢ় অবস্থানত। এম সাখাওয়াত হোসেনের বক্তব্য পরিষ্কার, যারা নিয়ম মানি চলত তারা আর শিপ ব্রেকিং ব্যবসা তাহিত ফিরত। পরিবেশ বান্ধবতা ও আন্তর্জাতিক মানি এখন টিকি তাহার একমাত্র উপায়। C plus TV, Chittagong.
Modern coaching সেন্টারের 18তম বর্ষপূর্তি উৎসব অনুষ্ঠিত হইয়ে। সুদীর্ঘ 18 বছর ধরে এই প্রতিষ্ঠান হাজগরিজার শিক্ষার্থী সকলের লইরে গতকাল অনুষ্ঠিত আয়োজনত অংশ লয় প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক ও প্রতিষ্ঠানের লগে সংশ্লিষ্ট সকল। ভিডিও সন বিস্তারিত।
ডক্টর, ইঞ্জিনিয়ার হয়েছেন।
এই এলাকার শিক্ষার্থীদের জন্য এত সুন্দর একটা প্রতিষ্ঠান বা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমি এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছি।
বাকলিয়া কালামিয়া বাজার মোড় অবস্থিত মডার্ন কোচিং সেন্টারের 18তম বর্ষপূর্তি উৎসব পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। এদিন পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। কোচিংয়ের শিক্ষক ও প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ জমিরুদ্দিন মানিক স্যারের সভাপতিত্বে অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নিয়েস ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী ডাক্তার মোহাম্মদ মোতাহের হোসেন, ব্যবসায়ী উসমান ভুট্টু, প্রাক্তন শিক্ষক, কৃতি শিক্ষার্থী এবং ছাত্রছাত্রী ও অভিভাবক এবং এলাকার অসংখ্য সম্মানিত ব্যক্তিবর্গ।
অনেক সুন্দর এবং যারা এই শিক্ষকবৃন্দ আছে মানিক স্যারের সহযোগী, ওরা মানে খুব সুন্দর করে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে মানে কি বলে, এই জন্য মানে কি আমার থেকে খুব ভালো লাগে। এবং
অনুষ্ঠানত প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা, কৃতি শিক্ষার্থী ও অভিভাবক এবং সমাজত অবদান রাখা ব্যক্তি অলরে বিশেষভাবে সম্মাননা সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়।
আজকে মডার্ন কোচিং সেন্টারের দীর্ঘ 18 বছরের যাত্রা, এই যাত্রায় বিশেষ অবদান রাখছেন জমিরুদ্দিন মানিক স্যার, যাকে আমি নিজের বাবা হিসেবে তুলনা করি।
স্যার আমাদেরকে অনেক ইংলিশ সেকেন্ড পেপার পড়াতে স্যার আমাদেরকে অনেক সহযোগিতা করে, অনেক পড়াশোনা করে স্যার।
আমাদের মডার্ন কোচিং সেন্টারের সকল কার্যক্রম আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে অনুপ্রাণিত করছে।
আজ থেকে ঠিক 18 বছর আগে বাকলিয়াতে একটা ছোট্ট পরিসরে আজকে আমাদের কোচিংয়ের যাত্রা হয়েছিল। দীর্ঘ 18 পরিক্রমায় আজকে আমাদের অনেক সাফল্য, অনেক গর্ব। আজকে আমরা 18 বছর প্রতিষ্ঠাবার্ষিকী উৎসবে আমরা অনেক কৃতি শিক্ষার্থীদেরকে সম্মানিত করতে পেরে আমি গর্ববোধ করতেছি। সাথে সাথে আমাদের প্রাক্তন কিছু শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যাদের অবদান না বললে নয়, যাদের অনেক অবদানের কারণে আজকে আমাদের প্রতিষ্ঠানে এতটুকুতে এসেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অতীতের ধারাবাহিকতায় সামনে ভবিষ্যতে আমাদের অতীতের সুনামকে ধরে রেখে আমরা আরও কৃতিত্বের মাধ্যমে সেবা অব্যাহত রাখব।
মডার্ন কোচিং সেন্টারের সাফল্য ও অগ্রযাত্রার 18তম বর্ষপূর্তি অনুষ্ঠানত উপস্থিতি অলরে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। C plus TV.
আগামী 4-5 দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনত তারিখ ঘোষণা করিব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে জানাইয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। আজ শনিবার বিয়ালবেলা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা 13 দল এবং উগ্র জোটর লগে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনত এই তথ্য দেন তিনি।
জাতীয় পার্টির চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার হইয়ে 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করিব। শনিবার বিকালে প্রধান উপদেষ্টার লগে 14 রাজনৈতিক দলের বৈঠক শেষে বাইরে আইয়েরে সাংবাদিকলরে এ হতা হয় তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাত এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে মোস্তফা জামাল হায়দার হইয়ে প্রধান উপদেষ্টা হইয়ে তিনি আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করিব। ইয়াতো আনন্দর বার্তা আর কিছু হইতে পারে। এই সময় জাতীয় পার্টির নেতা আরও হয়, নৈরাজ্য সমাধান করিব নির্বাচন, নির্বাচনের মাধ্যমে বোধ সমস্যার সমাধান হইব। ইয়ার আগে দুই দফায় বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও জোটর নেতাদের লগে বৈঠক গজ্জিল প্রধান উপদেষ্টা। তারপর আজিয়া বিকেলে আরও 14 দল জোটর নেতাদের লগে বৈঠক করে তিনি। C plus TV, Chittagong.
রপ্তানি প্রক্রিয়ার জটিলতার কারণে বিপাকত ফুজে আমিরাতর বাংলাদেশি ফল ব্যবসায়ীকল। চাহিদা তাইলেও Bangladesh এ তো লই যাইত নফারের সবজি এবং ফলমূল। যদিও দুবাই কনসুলেটর কমার্শিয়াল কাউন্সিলর হইয়ে গত বছরের তুলনায় এবার বাজ্যে রপ্তানি, যা ইতিবাচক। আমিরাতত্তু সাইম মোহাম্মদের ফাটানো ভিডিও সন বিস্তারিত।
আমাদের দেশীয় ফলের বিভিন্ন সমারোহ নিয়ে অনুষ্ঠানটি সাজানো হয়েছে।
Chittagong র খাট্টল সবচেয়ে সুস্বাদু এবং সুনামধন্য। আমরা খাট্টলের কোনো তুলনা নাই, মধু মধু।
Bangladesh এর রসালো আম, আনারস, কাঁঠাল, পেয়ারা, আমড়া, পেঁপে, লিচু, তরমুজ সহ নানান ধরনের ফল বিশ্বর বাজারত নিজরার পরিচিতি তৈরি করছে। সংযুক্ত আরব আমিরাতের বাজারত এসব ফলের বিপুল চাহিদা আছে, যা আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষের মন জয় করছে। বাংলাদেশি ফলরে বিশ্ববাজারত আরো ভালো অবস্থানত লই যাবেলাই দুবাইত বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হই Bangladesh ফল উৎসব 2025। দুবাই আবির বিজনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই উৎসব বাংলাদেশি ফলর আন্তর্জাতিক প্রসারত এক নতুন মাত্রা যোগ করছে।
বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন মহিলারা ফলের সাজসজ্জা করে এসেছে, মানে একটা উৎসব মুখর পরিবেশ, তো যেটা প্রবাসে আসলে আমরা খুবই উপভোগ করি এবং এটা আমাদের জন্য আসলে অনেক সৌভাগ্যের, আমরা আমাদের বাচ্চাদেরকে এই আয়োজনটা দিতে পেরেছি।
তবে আমিরাতের বাজারত বাংলাদেশি ফলর বিপুল চাহিদা তাহা সত্ত্বেও রপ্তানি প্রক্রিয়ার জটিলতার কারণে ব্যবসায়িক অকল চাহিদার 50% পূরণ করিতে নপারের। ব্যবসায়িক অকল জানায়, প্রতিদিন দুবাইত শুধুমাত্র ফল ও সবজির চাহিদা প্রায় 10 টন, অথচ Bangladesh এর তুন সাপ্তাহিক সরবরাহ মাত্র 3 টন 60 টন। এই বিশাল ঘাটতির কারণে প্রতিযোগিতার বাজারত বাংলাদেশি ফল, শাকসবজি ও অন্যান্য পণ্য ফিসই ফজ্জি বলে মনে করে তারা।
এই বছরত আরা প্রতিদিন গড়ে 2-3 টনের মধ্যে আর কি এমনি আমান্দি মানে ডেলি জানা আর একটা সমস্যা আছে, সমস্যা হলে আর যে স্পেস হারানো আর বহুত মাল আনি না পারি বর্তমানে, কারণ Bangladesh এর মধ্যে গার্মেন্টসের এসে এরা স্পেস নজর আর জানানো হলে আরো বহুত আর প্রচুর আমাদের তোমার আর স্পেস 2, 4, 4 টন 5 টন আছে চাহিদা ডেলি স্পেস, কিন্তু আর হয়তো 500 কিলো 1 টন এরকম করে পারে, কারণ আর খরচ বাড়ি যাবে। লিচু হাটল আম ডেলি আসে 5 টন মালাই যাতে।
ব্যবসায়িকসকলের মতে আকাশপথত পর্যাপ্ত কার্গো বিমানের অভাব, উচ্চ পরিবহন ব্যয়, দীর্ঘ প্রক্রিয়াকরণ সময়, অপর্যাপ্ত সংরক্ষণাগার ও আন্তর্জাতিক মানসম্মত প্যাকেজিংয়ের অভাবই এই সংকটনের প্রধান কারণ। তারা দাবি, ঢাকা ও Chittagong সপ্তাহে অন্তত 2 কার্গো ফ্লাইট চালু হলে এই সংকট অনেকটাই নিরসন সম্ভব।
বর্তমান সরকারের কাছে বেগুন আছে বিনীতভাবে অনুরোধ থাকবে যেন আর আর বাজারজাত গুলো সহজ প্রক্রিয়া এখন যাতে করি দেয়।
তবে Bangladesh কনসুলেট জেনারেলর কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার আশাবাদ ব্যক্ত করছে, গত 23-24 বছরের তুলনায় 24-25 অর্থ বছরের এই অল্প সময়ত Bangladesh এর সংযুক্ত আরব আমিরাতত Bangladesh এর মাটিত উৎপাদিত বিভিন্ন ফলমূলের আমদানি প্রায় 4 গুণ বাড়ছে। তিনি আরো হয়, এই বৃদ্ধিরে আরো বহুগুণে বাড়াবের লক্ষ্যে Bangladesh সরকার নিরলস হাজ গড়ি যার।
এই যে ফলের সিজনে প্রচুর ফ্রুটস আসে, Bangladesh এর ফলের তো এখানে চাহিদা রয়েছেই, তো এটার কিন্তু চাহিদা শুধু আমরা যে এখানে বাংলাদেশি ডায়াসপোরা 10 বা 12 লক্ষ থাকে তাদের মধ্যে রয়েছে সেটা না, এখানে যারা এমিরাতের সাধারণ জনগণ, এমিরাতিরা বা অন্য দেশের যারা থাকেন তারাও কিন্তু এটা পছন্দ করে। তো এই জায়গা থেকে বিবেচনা করে আমরা যদি আমাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এক্সপোর্টটা আরও বাড়াতে চাই, সেই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার ইতিবাচকভাবেই এটা ভাবছেন যে এক্সপোর্টের ক্ষেত্রে, এবং অনেক সময় তারা আরেকটা অভিযোগ করেন যে দেখা যাচ্ছে যে এয়ারপোর্টে গার্মেন্টসের প্রোডাক্টের কারণে তাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসগুলো তারা টাইমলি এখানে উঠাতে পারছেন না বিমানে বা নিয়ে আসতে পারছেন না। যেটা পাশাপাশি আরেকটা প্রস্তাবও দেওয়া হয়েছে, এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা করতে পারেন যে একটা অল কার্গো ফ্লাইট এরকম উইকলি বা সে 2 উইকস একটা এরকম করা যায় কিনা। এবং প্রতি বছরই এই খাতটাই কিন্তু বাড়ছে। যেমন আপনি লাস্ট ইয়ারের চেয়ে এই বছরে কিন্তু ফ্রুটস এক্সপোর্টটা Bangladesh থেকে বেড়েছে অলমোস্ট 4 টাইমস বেশি। তো এটা একটা ইতিবাচক দিক।
দুবাই আমির বিজনেস অ্যাসোসিয়েশনের ইল্লে আয়োজনের সাধুবাদ জানাই সংযুক্ত আরব আমিরাতত বিভিন্ন প্রান্ততুন আগত প্রবাসী বাংলাদেশি সকল। তারা মনে করে এই ফল উৎসবের মাধ্যমে বিশ্ববাজারত বাংলাদেশি ফলমূলের পরিচিতি বাড়ের এবং এর ফলে রপ্তানি বৃদ্ধির পথ সুগমর। উৎসবত দেশীয় ফলের প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়, যা প্রবাসী সকলের মাঝে এক আনন্দঘন ও দেশীয় আমেজ তৈরি করে।
এখানে দেশীয় ফলমূল অনেক কিছুই দেখলাম, কাঁঠাল, তারপরে লিচু, শুধু জামটা দেখি না, জামটা দেখলে বেশি ভালো লাগতো।
আমাদের এই প্রোগ্রামের মধ্যে Bangladesh এর প্রবাসীরা ফ্যামিলি সহ সবাই যে অংশগ্রহণ করছে।
ফল উৎসবের আহ্বায়ক ও Bangladesh বিজনেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিকের সভাপতিত্বে ফল উৎসবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিজনেস কাউন্সিলর আশিস কুমার সরকার। এছাড়াও উপস্থিত আছেন সংযুক্ত আরব আমিরাত জনতা ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান, বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি জুলফিকার উসমান সহ বিভিন্ন কমিউনিটি গণ্যমান্য ব্যক্তি সকল।
তো আর Bangladesh এর যে ফুরুটুর যে বাজার জ্ঞান সৃষ্টি হয়, ইনশাল্লাহ নাজির এই ফল উৎসবের মাধ্যমে আরো সামনের দিকে আর কি হইব, বাজারের মধ্যে এর আরো গ্রহণযোগ্যতা বাড়িব।
Bangladesh ফুড ফেস্টিভ্যাল ইভেন্ট গড়ানোর অর্থ হইল যে আর Bangladesh এর মধ্যে যে পণ্যগিন আছে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এগিন বাজারজাত করি পেলাই বলি এনে বলি আরা আজি এর এই আয়োজন আরা করছি। এগিন আরা প্রবাসের মধ্যে যদি রপ্তানি করিতে পারি তাহলে আর বহু রেমিটেন্স যাইব। মূলত আরা এই আয়োজন গানের পিছনে শুধুমাত্র আরা Bangladesh এর তুলে ধরি পেলে এবং Bangladesh এর রেমিটেন্স বৃদ্ধি পাই বলে আরা এই আয়োজন করছি।
Saim Mohammad, C plus TV.
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আড়াল লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাই বেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুটো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাই বেলা ভিজিট করে নেবেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।